দশাধিক শততম অধ্যায় ধৃতরাষ্ট্র পাণ্ডুর বিবাহ মন্ত্রণা। একদা ভীষ্ম বিদুরকে সম্বোধন করিয়া কহিলেন, বৎস, ভূমণ্ডলস্থ সমস্ত নরেন্দ্রকুল অপেক্ষা অশ্বত্থকুল সমধিক গুণভূয়িষ্ঠ ও প্রসিদ্ধ। ইহা পূর্বতন সুধার্মিক নরেন্দ্রগণ কর্তৃক পরিরক্ষিত হইয়া আসিতেছে। অধুনা ইহার উচ্ছেদ নিতান্ত দুর্বিষহ বিবেচনা করিয়া ভগবতী সত্যবতী, মহাত্মা দ্বৈপায়ন এবং আমি এই তিনজনে মিলিত হইয়া যুক্তিযুক্ত ও শাস্ত্রসিদ্ধ উপায়োদ্ভাবন পূর্বক তোমাদিগকে উৎপাদন করাইয়া পুনর্বার ইহাকে প্রতিষ্ঠিত করিলাম। অতএব এক্ষণে যাহাতে আমাদিগের বংশের ক্রমশ উন্নতি হয়, তাহার উপায় বিধান করা আমাদিগের সর্বতোভাবে কর্তব্য, সন্দেহ নাই। শুনিয়াছি মদ্রেশ্বর ও সুবলের পরমসুন্দরী এক এক কুমারী আছে, তাহারা আমাদিগের কুলের অনুরূপা। অতএব সেই কুলীনা কামিনীদ্বয়ের সহিত ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর সম্বন্ধ স্থির করাই উচিত। এই কুলে স্থায়িতার নিমিত্ত আমি তাহাদিগকে বরণ করিতে অভিলাষ করি, তোমার অভিপ্রায় কি? বিদুর কহিলেন, মহাশয়, আপনি আমাদিগের পিতৃতুল্য ও পরমগুরু, অতএব যাহা উচিত হয় স্বয়ং বিচারপূর্বক অনুষ্ঠান করুন। গান্ধারীসহ ধৃতরাষ্ট্রের বিবাহ। অনন্তর কুরুপিতামহ ভীষ্ম বিপ্রগণ প্রমুখাৎ শ্রবণ করিলেন, সুবলাত্মজা গান্ধারী ভগবান ভবানীপতিকে আরাধনা করিয়া বরলাভ করিয়াছেন যে তিনি একশত পুত্রের জননী হইবেন। সেই কন্যার প্রার্থনায় গান্ধাররাজের নিকট দূত প্রেরণ করিলেন। গান্ধাররাজ সুবল প্রথমত ধৃতরাষ্ট্র অন্ধ বলিয়া কিয়ৎক্ষণ চিন্তা করিলেন, পরিশেষে সবিশেষ পর্যালোচনা করিয়া সুবিখ্যাত কুল, মহতী খ্যাতি ও সদৃত্য জামাতার অভিলাষে তাহাকেই কন্যাদান করিতে কৃতনিশ্চয় হইলেন। যখন গান্ধারী শ্রবণ করিলেন যে পিতামাতা তাহাকে নয়নহীন পাত্রে সম্প্রদান করিতে অভিলাষী হইয়াছেন, তখনই সেই পতিপরায়ণা সান্দ্রবস্ত্র দ্বারা স্বীয় নেত্রযুগল বন্ধন করিলেন এবং মনে মনে সংকল্প করিলেন যে পতি অন্ধ বলিয়া তাহাকে কদাপি অশ্রদ্ধা বা অসূয়া করিব না। গান্ধাররাজতনয় পিতৃআজ্ঞায় অভিনব যৌবনবতী ও লক্ষ্মীযুক্তা ভগিনী লইয়া কৌরব সমীপে উপনীত হইলেন। তদনন্তর ভীষ্মের অনুমতিক্রমে তাহাকে ধৃতরাষ্ট্রহস্তে সম্প্রদান করিলেন এবং তিনি ভীষ্ম কর্তৃক যথোচিত পূজিত হইয়া স্বনগরে প্রত্যাগমন করিলেন। বরারোহা গান্ধারী সদাচার, সদ্ব্যবহার ও সুশীলতা প্রদর্শন দ্বারা সমস্ত কৌরবগণের পরম সন্তোষ জন্মাইতে লাগিলেন। তিনি গুরু শুশ্রূষা ও সকলকে প্রিয় সম্ভাষণ করিতেন এবং কদাপি কাহারও অকীর্তি বা নিন্দা করিতেন না।